সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা তিন একটা সূরা তেলাওয়াত করেছি, শুরু থেকে নিয়ে ছয় নাম্বার আয়াত, এক একদম আয়াত থেকে নিয়ে ছয় নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। সম্মানিত সুধী, আমি আজকে আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো। তবে আমি মনে করি যে কথাগুলো বলবো এই কথাগুলো খুব দামি হবে। যদিও আপনারা আমাকে ছোট মনে করতেছেন, ছোট মানুষ, ছোট বক্তা মনে করতেছেন, কিন্তু ইনশাল্লাহ আমি যে কথাগুলো আজকে এখানে উপস্থাপনা করব, আমি আশা করব, আশা করি যে এই কথাগুলো খুব দামি হবে। আমি মানুষ ছোট হলেও ইনশাল্লাহ আমি যে কথাগুলো আজকে বলবো খুব দামি কথা হবে ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা সবাই একটা কথা জানি যে আল্লাহ তাআলা গোটা জগৎকে সৃষ্টি করেছেন। গোটা সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলা মানব কুলকে, মানুষকে বেশি দাম দিয়েছেন, ঠিক না? আল্লাহ তাআলা মানুষকে বেশি দাম দিয়েছেন। মানুষের যে পরিমাণ আল্লাহ দাম দিয়েছেন, মানুষকে আল্লাহ কি পরিমাণ দাম আল্লাহ দিয়েছেন, এটা আল্লাহ কোরআনে বলে দিয়ে দিয়েছেন। আমি দলিল দেব, এই আয়াতের ভিতরেই আছে, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আছে। তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে বেশি দাম দিয়েছেন, বুঝতে পারছেন? মানুষকে আল্লাহ সবচাইতে বেশি দাম দিয়েছেন। এই কথাটা আল্লাহ নরমলে বলতে পারতেন যে আমি মানুষকে বেশি দাম দিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের মধ্যে মানব কুলকে, মানুষকে আল্লাহ যে দাম দিয়েছেন, চারটা কোয়ালিটি সম্পর্ক করে সম্পূর্ণ করি আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম খায়া বলছেন যে আমি মানুষকে বেশি সম্মান দিয়েছি। বুঝতে পারছেন? যেমন আল্লাহ তাআলা বলেন আমার তেলাওয়াতকৃত আয়াত, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুনের কসম, ওয়াতুর সিনুন, সিনাই পর্বতের কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। চার চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টির সেরা বানিয়েছি। সুবহানাল্লাহ। এতটুকু বুঝতে পারছেন? চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ বলতেছে আমি মানুষকে সুন্দর করে বানাইছি। মানুষ এত সুন্দর যে মানুষের চাইতে আর কোন সৃষ্টি এত সুন্দর না।
বুঝতে পারছেন? এরপরও আল্লাহ চারটা জিনিসের কসম খেয়ে বলতেছেন আমি মানুষকে সুন্দর করে বানাইছি। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ কি কোনো কসম খাওয়ার প্রয়োজন আছে? আছে? আল্লাহর কথা এমনি দামি, আল্লাহ কসম খাইলো আল্লাহর কথা দামি, না খাইলো আল্লাহর কথা দামি, ঠিক না? কিন্তু আল্লাহ কসম করে বলতেছে আমি মানুষকে সুন্দর করে বানাইছি, আবার চারটা জিনিসের কসম খাইছে। তার মানে কসমটা খাইছে আল্লাহ তাআলা আমাদের খাসলতের কারণে, ঠিক না? কি খাসলত? <clears throat> দেখবেন এক বন্ধু যদি কিছু হারায় তো আর এক বন্ধুকে সন্ধি করে, বলে বন্ধু তুমি এই জিনিসটা দিছো, তখন কি বলে বন্ধু? বন্ধু সত্যি আমি জিনিসটা নেই নেই। তখন সে কিন্তু কসম খায়, কসম খায় না? কসম করে বলে বন্ধু আমি জিনিসটা নেই না। তখন এটাও বিশ্বাস না করে, তখন ওই বন্ধু সত্যি আমার ছেলের মাথার হাত মাথার উপরে হাত খেয়ে বলছে আমি জিনিসটা নেই নেই, বলে কি বলে না? যখন এটাও কসম মানে এই কসমটা গ্রহণ না করে তখন কি বলে? বন্ধু আমার এই ব্যবসার কসম আমি তোমার এই জিনিসটা নেই নেই। যখন তাও বিশ্বাস না করে তখন কি বলে? তখন লাস্টে কি বলে? বন্ধু আমার মরা বাপের কসম আমি এই জিনিসটা নেই নেই, বলে কি বলে না? আমার মনে হয় আপনার এখানে সামনে বসলে ভালো হয়, সবাই পিছনে চলে গেছে, বুঝতে পারছেন? তা আমার দিকে তাকান। তো মানুষ কসম করে বললে আমরা বিশ্বাস করি, তাই না? কিন্তু আল্লাহ তো কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ আমাদের খাসলতের কারণে আল্লাহ কসম করে বলতেছেন আমি মানুষকে সুন্দর করে বলছি, বানাইছি। এখন আসেন, আমরা কিন্তু কসম খাই দামি জিনিসের, ঠিক না? দামি জিনিসের কসম খাই। কেউ কি বলে আমার জুতাটার কসম? কেউ বলে? হ্যাঁ, কারণ জুতা দামি না, জুতা অদামি। আমরা কিন্তু দামি জিনিসের কসম খাই, খোদার কসম, আল্লাহর কসম, পিতা মাতার কসম, বলে কি বলি না? তো দামি জিনিসের কসম খেয়ে আমরা কি কসম করি। তো আল্লাহ তাআলা চারটা দামি জিনিসের কসম খায় বলতেছেন আমি মানুষকে সুন্দর করে বানাইছি। তিন জাইতুন, সিনাই পর্বতের কসম, পবিত্র মক্কা নগরীর কসম, চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর করে বানাইছি। এতটুকু বুঝতে পারছেন? এখন আসেন দ্বিতীয় আয়াত আল্লাহ কি বলেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সৃষ্টিকুলের মধ্যে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে তৈরি করলেন, সর্ব উত্তম করে আল্লাহ বানাইলেন, বুঝতে পারছেন? আর দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষদের কি আমি আবার সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট বানিয়ে দিই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে মানুষদেরকে আল্লাহ তাআলা গোটা সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম করে সৃষ্টি করলেন, ঘোষণাই দিলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে আমি সৃষ্টির সেরা বানিয়েছি। পরের আয়াত আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে আবার আমি আল্লাহ তাআলা সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট বানিয়ে দিই। তাহলে বলেন, আল্লাহ এক আয়াতে বললেন মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, আবার আর এক আয়াতে বলতেছেন মানুষকে আবার সৃষ্টি নিকৃষ্ট বানিয়ে দিই। দুইটা কথা কি মিলল? মিলছে? এবার আসেন, এরপরে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা কিন্তু হ্যাঁ, যাদেরকে আমি সৃষ্টির সেরা বানাই কিছু কিছু কর্মসূচি পালন করার পরে। কি? এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল। তার মানে ঈমান এবং নেক আমল দ্বারা মানুষকে আমি সৃষ্টি সেরা বানাই। বুঝতে পারছেন? হ্যাঁ, ঈমান এবং নেক আমল এই দুইটা যদি কোনো ব্যক্তি ভিতরে রাখে, ঈমানও আছে নেক আমল করে, তাহলে সে সৃষ্টির শ্রেষ্ঠ হবে। ফালাহুম আজরুন গায়রু মামনুন, এই দুইটা জিনিস, দুইটা কর্মসূচি যদি কেউ মেনে চলতে পারে তাহলে সে সৃষ্টির সেরা হবে। তাকে এমন নিয়ামত দেব বেহিসাব, অশেষ নিয়ামত দেব যার শেষ নাই। বুঝতে পারছেন? সম্মানিত সুধী, এবার আসেন, মানুষ সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ উত্তম হয় দুইটা কাজের দ্বারা। বুঝতে পারছেন? মানে সৃষ্টির সেরা হয় দুইটা জিনিসের দ্বারা, আবার মানুষ সৃষ্টির নিকৃষ্ট হয় দুইটা জিনিসের দ্বারা। এক নাম্বার হলো মানুষ সৃষ্টির সেরা হয় দুইটা জিনিসের দ্বারা, ঈমান, নেক আমল। আবার মানুষ সৃষ্টির নিকৃষ্ট হয় দুইটা জিনিস দ্বারা। কি? এক নম্বর হলো মানে যার ঈমান নাই, দুই নাম্বার বদামল, মানে বেঈমান, বেঈমানি এবং কি বদামল। মানুষ সৃষ্টির নিকৃষ্ট হয় দুইটা জিনিস দ্বারা, বেঈমানি, বদামল। বুঝতে পারছেন? তাহলে আপনারা বলেন আমরা সৃষ্টির সেরা না? হ্যাঁ, আমরা সৃষ্টির সেরা। তো আল্লাহ বলেন দুইটা জিনিস যদি, দুইটা কর্মসূচি দিলাম, দুইটা কর্মসূচি মানিয়া চললে তোমরা সৃষ্টির সেরা থাকবা, হায়াতেও মৌতেও। মানে দুনিয়াতে জীবিত অবস্থায় তোমরা সৃষ্টির সেরা থাকবা, মৃত্যুর পরেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি সেরা রাখবো, বুঝতে পারছেন? এক নম্বর আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? রব্বে কারীম।